আরে ভাইয়া, অ্যাপেল ব্রো ম্যাক ইলেকট্রনিক্স দিয়ে একসাথে ভাইয়া, আজকে কোনো অফার টফার হবে নাকি?
অফার লাগবে।
হ্যাঁ ভাইয়া।
ফরিদপুরে যাই হোক, অ্যাপেল প্রো আর ম্যাক সবসময় একসাথে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে যেহেতু ম্যাক ইলেকট্রনিক্সে আসলাম, আজকে ম্যাক ইলেকট্রনিক্সে একটা অফার দিয়ে দেই।
জি ভাই।
আইফোন 12 এইটা মাত্র 20,000 টাকায় থাকবে আজকে। ম্যাক ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকা বা 20,000 টাকার নিচে ভাই, 20,000 টাকার নিচে, 20,000 টাকার নিচে অফার দিয়ে দিলাম আজকে ম্যাক ইলেকট্রনিক্স থেকে আইফোন 12। এটা ম্যাক ইলেকট্রনিক্সে শুধুমাত্র সম্ভব। তো অ্যাপেল ব্রো ম্যাক ইলেকট্রনিক্স কিন্তু আলাদা কিছু না। তো আমরা দুই ভাই আসলে আপনারা যখন যা লাগবে আমাদের থেকে নিতে পারবেন, হোক অ্যাপেল ব্রো হোক ম্যাক ইলেকট্রনিক্স। তো আইফোন 12 আজকে থাকবে মাত্র 20,000 টাকার নিচে। তো এটার একটা কন্ডিশন আছে, এটা হচ্ছে এই যে ডিসপ্লেটার এখানে ছোট্ট একটা ডট আছে, তো ছোট্ট একটা ডটের কারণ হচ্ছে এটার প্রাইসটা একটু কম, বাকি সব কিছু অথেন্টিক আছে, 100% জেনুইন আছে।
ও আচ্ছা,
যদি অথেন্টিক না থাকে তাহলে আরিফ ভাই ফ্রি দিবে ফোন, ঠিক আছে? তো এই সুবাদে এই ফোনটা যারা নিতে চান দ্রুত চলে আসবেন ম্যাক ইলেকট্রনিক্সে।
ঠিকানাটা বলে দেন, ঠিকানা।
এটার সব লোকেশনটা আরিফ ভাই নিজেই বলে দেখ যে আমাদের সব লোকেশনটা কোথায়। তো ভাই বলেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ফরিদপুর জনতা ব্যাংকের মোড়, কাচ্চি ভাই বিল্ডিং এর নিচতলায়, 1 ও 2 নং শপ। ধন্যবাদ সবাইকে, আর ধন্যবাদ হচ্ছে অ্যাপেল প্রোরে। ও আমার কাছের ছোট ভাই, সবসময় আমার সাথে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।